হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে সামনে ঈদ আর বর্তমানে রোজা চলতেছে। এই ঈদ উপলক্ষে হিরো থেকে একটা বিশাল অফার দিয়েছে, সেটা হচ্ছে বাইকের উপরে ডিসকাউন্ট দিছে। মোটামুটি এখানে 7টা মডেলের বাইকের উপরে ডিসকাউন্ট দিছে, 7টা বিভিন্ন মডেলের বাইকে ডিসকাউন্ট দিছে। আর এই বাইকগুলো যদি আপনারা কিনতে চান, মানে ঈদের একদিন পর্যন্ত যদি কেউ কিনতে চান, সেই ক্ষেত্রে এই বাইকগুলোর উপরে ডিসকাউন্ট পাবেন। আর সর্বোচ্চ দিছে হচ্ছে 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, আর সর্বনিম্ন দিছে হচ্ছে সম্ভবত 1,000 টাকা নাকি 3,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিছে সর্বনিম্ন। আর প্রতিটা বাইক কিনলেই বা হিরোর যে কোনো বাইক কিনলে এই পুরো রমজান মাসে একটা টি শার্ট গিফট পাবেন হিরোর তরফ থেকে। আর টি শার্টটা হচ্ছে অনেক সুন্দর একটা টি শার্ট। দেরি না করে আজকের ভিডিওতে যাই বা মূল টপিকগুলোতে যাই, কোন কোন বাইকে হচ্ছে ডিসকাউন্ট দেওয়া শুরু হয়েছে। আজকের লিস্টের সর্বপ্রথম যে বাইকটা আছে বা সবথেকে কম দামি যে বাইকটা আছে, কম থেকে শুরু করতেছি। এর থেকে কম দামি হিরোর অন্যান্য বাইক আছে, তবে ডিসকাউন্ট যে বাইকগুলোতে দিচ্ছে আজকে মূলত ওই বাইকগুলো নিয়ে কথা বলবো, অন্য কোনো বাইকের দিকে যাব না। সর্বপ্রথম আজকের লিস্টের যে বাইকটাতে ডিসকাউন্ট দিচ্ছে সেই বাইকটা হচ্ছে হিরো প্যাশন এক্স প্রো যে মডেলটা আছে এই মডেলটা, বা স্ক্রিনে যে মডেলটা দেখতে পারতেছেন এই মডেলটার উপরে ডিসকাউন্ট দিছে। এই বাইকটার আগের দাম ছিল 1,19,000 টাকা, বর্তমানে ডিসকাউন্ট দেওয়ার পর এই বাইকটার দাম দাঁড়াইছে 1,15,000 টাকা। এই বাইকটাতে হচ্ছে 4,000 টাকা ডিসকাউন্ট দিছে। আর আপনাদের আশেপাশে ডিলারগুলোর সাথে কথা বলে দেখবেন, যদি পারেন আর একটু ডিসকাউন্ট নেবেন, যদি নিতে পারেন সেটা হচ্ছে আপনাদের লাকের উপরে নির্ভর করে। কিছু কিছু দোকান আছে মানে কোম্পানি যা ডিসকাউন্ট দেয় তার উপরেও মানে কিছুটা ডিসকাউন্ট দিয়া সেল করে। আর প্রতিটা বাইকের সাথে তো একটা আকর্ষণীয় আপনারা গেঞ্জি গিফট পাবেন বা জার্সি গিফট পাবেন, যেটা হচ্ছে হিরো এক্সট্রিমের জার্সি, যে জার্সিটা আমার নিজেরও আছে। এরপর যে বাইকটা আছে লিস্টের মধ্যে সেটা হচ্ছে Hero Splendor plus X Tech. আর এটা হচ্ছে কিন্তু আপনাদের ডিজিটাল মিটারের যে ভার্সনটা আছে ওই মডেলটা, মানে এটাতে ডিজিটাল মিটার আছে সামনে সম্ভবত। এই বাইকটার দাম নির্ধারণ করা হয়েছে 1,29,000 টাকা, তবে এই বাইকটার উপরে 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, যার কারণে এই বাইকটার বর্তমান দাম হচ্ছে 1,24,000 টাকা। আর 1,24,000 টাকা হিসাবে মোটামুটি খুব সুন্দর একটা বাইক। এই বাইকটা যারা কিনবেন তাদের শত বুঝে অন্য কোনো বাইক কেনানো সম্ভব না। আর এই বাইকের কিন্তু আরেকটা আপডেট ভার্সন আছে, যেটা হচ্ছে সামনে ডিস্ক ব্যবহার করছে, আর ওই বাইকটাতে আপনাদের ম্যাট কালার ব্যবহার করছে স্পোর্টি, ওইটা হচ্ছে এটা থেকে দেখতে আরও কয়েক গুণ সুন্দর।
ওই মডেলটার বর্তমান দাম কত সেটা জানতে হইলে হচ্ছে আপনার হিরোর যে কোনো একটা ডিলার শপে যোগাযোগ করতে পারেন। যারা ক্যাফে রেসার টাইপের বাইক চাইতেছেন হিরোর তরফ থেকে, বা খুব সুন্দর একটা বাইক চাইতেছেন হিরোর তরফ থেকে, কিন্তু সিসি কম হবে, তেল অনেক কম খাবে, এই ধরনের বাইক যারা চাইতেছেন তারা ওই বাইকটা দেখতে পারেন। স্প্লেন্ডার, ওইটা হচ্ছে আপনাদের ম্যাট ভার্সন, আর ওইটাতে আপনাদের ডিস্ক ব্যবহার করা হয়েছে। ওই বাইকটার বর্তমান দাম কত আমার সঠিক বলতে পারতেছি না, এটার জন্য আপনাদের হিরো শোরুমে যা সরাসরি যোগাযোগ করতে হবে। আর এই বাইকটা কিনলেও আপনারা সাথে পাবেন একটা আকর্ষণীয় টি শার্ট ফ্রি। এরপর আপনাদের যে বাইকটা নিয়ে কথা বলবো সেই বাইকটা হচ্ছে হিরো প্যাশন এক্স প্রো এক্সটেক যে মডেলটা আছে, মানে সর্বপ্রথম যে বাইকটা নিয়ে কথা বলছিলাম ওইটারই যে আপডেট ভার্সন, ওই ভার্সনটা হচ্ছে এটা। আর এই বাইকটার সাথে আপনারা পাবেন হচ্ছে ৬,০০০ টাকা ডিসকাউন্ট। এই বাইকটার দাম হচ্ছে ১,৪৮,০০০ টাকা, আর এই বাইকটার ডিসকাউন্ট দেওয়ার পর দাম হয়েছে ১,৪২,০০০ টাকা। এই বাইকটাতে মোটামুটি অনেক বেশি ডিসকাউন্ট দিছে। আর এই বাইকের হচ্ছে আপনাদের মিটারটা যেটা আছে সেটা হচ্ছে আগের যে ভার্সনটা আছে ওইটাতে পাবেন হচ্ছে অ্যানালগ মিটার, আর এটাতে পাবেন ডিজিটাল মিটার। আগের যেটা ছিল ওটা হচ্ছে হ্যালোজেন লাইট, এটাতে পাবেন হচ্ছে প্রজেকশন হেডলাইট। এই মোটামুটি জিনিসপত্র দুইটা বাইকের মধ্যে তফাৎ। আর পাবেন হচ্ছে কালারের দিক থেকে ডিফারেন্স। এটা হচ্ছে আপনার ম্যাট ভার্সন পাবেন, আর আগের যেটা ছিল ওটা হচ্ছে আপনার গ্লসি ভার্সন পাবেন। এক একজনের এক একটা পছন্দ। আর আমার সর্বপ্রথম বাইক কেনার প্ল্যান যেটা ছিল সেটা ছিল এই বাইকটাই কেনার প্ল্যান ছিল, কিন্তু আমার মানে বাজেট একটু বাইরে গেছিলো, যার কারণে হচ্ছে হিরো ইগনাইটার বাইকটা কিনছিলাম। যাই হোক, ওই বিষয় না যাই। এই বাইকে হচ্ছে আপনার ৬,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন, তার উপরে পাবেন একটা জার্সি গিফট। আর আপনার যে দোকান থেকে কিনবেন ওই দোকানে কথা বলে যদি হেলমেট, ডাস্ট কভার টাস্ট কভার এগুলো গিফট নিতে পারেন, সেক্ষেত্রে তো আপনার লাক আরও ভালো। মানে একটু দোকানে কথা বলবেন, ঘোরাবেন পেঁচাবেন, দেখবেন অনেক দোকানদার আপনাদের গিফট টিফট দেওয়া দেয়। এরপর যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হিরোরই আরেকটা বাইক, হিরো ইগনাইটার এক্সটেক। এই বাইকটা আমার এখন পর্যন্ত চালানো হয় নাই, তবে এই বাইকটা আমার খুব পছন্দের একটা বাইক। যেহেতু আমার আগের বাইকটাও হিরো ইগনাইটার ছিল, আর এটা হচ্ছে ইগনাইটারের আপডেট ভার্সন, এই জন্য এটার প্রতি আমার একটু ভালোবাসা বেশি কাজ করে। তবে আমার যে ভার্সনটা ছিল আমার কাছে ওইটা বেশি ভালো লাগতো। এটা শুধুমাত্র একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে ইঞ্জিনের মানে দেখতে আমার ওইটার চেয়ে বেশি সুন্দর, আর এটাতে হচ্ছে একটা গিয়ার বেশি। এটা হচ্ছে 5 গিয়ারের বাইক, আর আমার যেটা ছিল ওটা হচ্ছে 4 গিয়ারের বাইক। যাই হোক, ওই বিষয়ে কথা না বলি। আর এটা সম্ভবত 126 সিসির একটা বাইক, মানে হিরোর 126 সিসি বাইক এটা, যার কারণে এটাতে আপনারা ল সিরিয়ালের নাম্বার প্লেট পাবেন। আর আমার যে বাইকটা ছিল এটাতে ছিল হ সিরিয়ালের নাম্বার প্লেট। যদিও এই জিনিসটা কি এখন চেঞ্জ করছে নাকি আমি বলতে পারতেছি না। যখন বাইকটা শুরুতে লঞ্চ হয়েছিল তখন ছিল এটা 126 সিসির একটা বাইক। তখনই বাংলাদেশের নিয়ম করছিল 125 সিসি উপরের বাইকগুলো শুধুমাত্র হাইওয়েতে চলতে পারবে, যার কারণে এই বাইকটা তখন লঞ্চ করা হয়েছিল 126 সিসিতে। যাই হোক, এই বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,60,000 টাকা। আর 1,60,000 টাকায় মোটামুটি ভালো একটা বাইক, যারা হচ্ছে লং টাইম ইউজ করতে চান তাদের জন্য মোটামুটি ভালো একটা বাইক। আর এই বাইকের মোটামুটি ব্যাড কোনো রিভিউ নাই, মানে বাইকটার রিভিউ যা আছে ভালো আছে, আর যে কয়জন ইউজার আছে বাইকটার রিভিউ ভালোই দেয়। আর আমারও খুব পছন্দের একটা বাইক। আর এই বাইকটা যারা যারা কিনবেন বা যারা যারা কিনতে চাইছেন বা কিনছেন তাদের একটাই রিকোয়েস্ট, এই বাইকের আমি যে ইউজ করছিলাম আমার মানে 3-4 বছর ইউজার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এই বাইকে মনের ভুলেও কেউ আফটার মার্কেট ব্রেক প্যাডগুলো লাগায় না, তাইলে বাইকে সিবিএসটা জ্যাম হয়ে যায়। এই বাইকের দাম হচ্ছে 1,60,000 টাকা। আর এই বাইকের ডিসকাউন্ট দিচ্ছে হচ্ছে 5,000 টাকা, যার কারণে এই বাইকটার দাম বর্তমানে দাঁড়াইছে 1,55,000 টাকা। আর 1,55,000 টাকায় বাইকটা নিঃসন্দেহে খুবই সুন্দর একটা বাইক। আর বাইকের সাথে তো একটা আকর্ষণীয় টি শার্ট গিফট পাইতেইছে। এরপর যে বাইক নিয়ে কথা বলবো, এই বাইকটা হচ্ছে হিরোর একটা বাইক। আর এটাই সম্ভবত হিরোর সব থেকে প্রাচীন বাইক বাংলাদেশের মার্কেটে যেগুলো চলতেছে তার মধ্যে। এই বাইকটা হচ্ছে হিরো হাঙ্ক। হিরো হাঙ্ক কিন্তু আজকালকের বাইক না, এটা আজ থেকে আরও নাইলেও 10-15 বছর আগের বাইক। আগে এটা হচ্ছে হিরো হুন্ডা ছিল, বর্তমানে হচ্ছে হিরো হাঙ্ক। মানে বাইকের কিন্তু গ্রাফিক্স ট্রাফিক্স একটু চেঞ্জ টেঞ্জ আসছে, তবে আগের বাইকের সাথে এই বাইকের অনেক তফাৎ। আগের বাইকের ওয়েট অনেক বেশি ছিল, এই বাইকের ওয়েট অনেক কম। এই বাইক নিয়ে কথা বলতেছি যেহেতু এই বাইকের বিষয়ই থাকি। এই বাইকের বর্তমান দাম হচ্ছে 1,80,000 টাকা। এই বাইকটার বর্তমান দাম হচ্ছে 1,80,000 টাকা। তবে এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক ভার্সন, এই বাইকের কিন্তু ডাবল ডিস্ক ভার্সনও হয়। এই বাইকের যেটা সিঙ্গেল ডিস্ক ভার্সন ওটাতে ডিসকাউন্ট দিচ্ছে, ডাবল ডিস্ক ভার্সনে ডিসকাউন্ট দেওয়া হয় নাই। এই বাইকের দাম 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, যার কারণে দাম দাঁড়াইছে 1,75,000 টাকা। 1,75,000 টাকায় এই বাইকটা নিতে পারেন। যারা বিশেষ করে লং টাইম ইউজ করতে চান তাদের জন্য খুবই খুবই ভালো একটা বাইক। আর হিরোর বাইক মানে মানুষ অনেক কমপ্লেন করলেও আমি হিরোর বাইক শুরু থেকে চালাইতেছি, বা এক কথায় বলতে গেলে 2019 সাল থেকে হিরোর বাইক চালাইতেছি। আমার কাছে খুব একটা খারাপ বাইক লাগায় নাই। আর আমার কাছে মনে হয় নাই হিরোর বাইক অন্যান্য বাইকের থেকে যে খুব খারাপ কোনো বাইক, বা অন্যান্য বাইকের তুলনায় এই বাইকটাতে খরচ অনেক বেশি হইতেছে। আমার কাছে হিরোর বাইক ভালোই লাগে, এই জন্য আমি মানে আমার 3 নাম্বার বাইক হিসাবেও হিরোর বাইকটাই নিছি, আগে দুইটা হিরোর বাইক ইউজ করার পরেও। যাই হোক, এরপরে যে বাইকটার উপরে ডিসকাউন্ট দিছে সেই বাইকটা হচ্ছে হিরো হাঙ্ক 150R। এই বাইকটাতে ডিসকাউন্ট দিছে 20,000 টাকা, মানে সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিছে এই বাইকটাতে আজকের এই লিস্টে যে কয়টা বাইক আছে তার মধ্যে। এই বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে যেটা, সেটা হচ্ছে যেটা double disc, normal double disc, এটার দাম হচ্ছে 1,73,500 টাকা। আর 1,73,500 টাকায় নিঃসন্দেহে এটা খুব ভালো একটা বাইক। আর নিঃসন্দেহে 1,73,000 টাকার মতো সব থেকে বড় সড়ো বাইক।
আর এটারই যেটা আছে এবিএস, ডাবল ডিস্ক এবিএস, ওই যে বাইকটার দাম দাঁড়াইছে হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে 1,84,500 টাকা। আর এই বাইকটাতে কিন্তু হিরোর সর্বোচ্চ ডিসকাউন্ট দিছে, মানে এই দুইটা মডেলেই হিরোই সর্বোচ্চ ডিসকাউন্ট দিছে। এই বাইকটা আর আগের হ্যাঙ্কের মধ্যে তফাৎ কি? তফাৎ হচ্ছে লুক টুক আর টায়ার এগুলো সব দিক থেকে তফাৎ। তবে এই বাইকটা বাংলাদেশের মানুষজন খুব একটা বেশি পছন্দ করে নাই, তবে আমার কাছে খুব পছন্দের একটা বাইক হচ্ছে এই বাইকটা। এই বাইকের ধরেন যদি খালি হেডলাইট টাইট এগুলো একটু অন্যরকম দিত বা একটু বর্তমানের যুগের সাথে খাপ খাওয়া দিত হেডলাইট আর মিটারটা, তাইলে আমি হয়তো আমার এই বাইকটা না নিয়ে এই বাইকটাই নিতাম। যাই হোক, আজকের লিস্টের সর্বশেষ যে বাইকটা আছে সেটা হচ্ছে hero thriller 160R। আর এটাই হচ্ছে ইন্ডিয়াতে হিরো এক্সট্রিম 160R নামে পরিচিত, সেম বাইক। আর এই বাইকটাতে ডিসকাউন্ট দিচ্ছে মোটামুটি 15,000 টাকা। এই বাইকটাতে বিশাল অঙ্কের একটা ডিসকাউন্ট দিছে। আর এই ডিসকাউন্টটা যদি খালি আগে দিত আমি বাইক কেনার আগে, তাইলে আমি হচ্ছে এক্সট্রিম না নিয়ে এটাই নিতাম, কারণ এই বাইকটা হচ্ছে আমার খুব পছন্দের একটা বাইক। বাইকটা আমার আগা গোড়া সব পছন্দ হয়, খালি একটা জিনিস পছন্দ হয় না, সেটা হচ্ছে বাইকের টেল লাইট। বাইকের টেল লাইট বাদে এই বাইকটার আমার আর একটা জিনিসও অপছন্দের কিছু নাই। এই বাইকটা আমার খুব পছন্দের একটা বাইক। আর ডিসকাউন্টটা যদি খালি আগে দিত আমার বাইকটা কেনার আগে, আমি এই বাইকটাই নিতাম। যাই হোক, যেহেতু অন্য বাইক নিয়ে এসেছি সেহেতু এই বাইক নিয়ে আর কথা বইলা লাভ নাই। এই বাইকে আমার হিরো এক্সট্রিম 125 আরে যে যে ফিচারগুলো পাইতেছি সব কিছু পাইতেছিলাম, মানে সব কিছুই পাইতাম, সাথে আরও কিছু বেশি পাইতাম, মানে আমার ওইটা থেকে সব কিছুই এক কথায় বলতে গেলে বেশি পাইতাম। মাত্র 14,000 টাকা বেশি খরচ করে যদি এই বাইকটা আমি নিতে পারতাম সেই ক্ষেত্রে hero thriller 160R এই বাইকটার যেটা সিঙ্গেল ডিস্ক ভার্সন, এই বাইকটার দাম হচ্ছে 2 লাখ টাকা। আর ডিসকাউন্ট দেওয়ার পরে দাম দাঁড়াইছে 1,85,000 টাকা। আর 1,85,000 টাকায় মারাত্মক ভালো একটা বাইক এটা। এই বাইকের উপরে 1,85,000 টাকায় বর্তমান বাংলাদেশে কোনো বাইক নেই, এই বিষয়ে 100% নিশ্চিত থাকতে পারেন। আর এই বাইকের এই আরেকটা আছে ডাবল ডিস্ক ভার্সন, যেটার দাম হচ্ছে 2,10,000 টাকা। ওই বাইকটাতেও ডিসকাউন্ট দিছে। আর ওই বাইকটাতে ডিসকাউন্ট দেওয়ার পর দাম দাঁড়াইছে 1,95,000 টাকা। আর 1,95,000 টাকা ডাবল ডিস্ক এবিএস এর বাইক মনে হয় না বাংলাদেশে আর কোনো একটা আছে। আর এটাই বলতে পারেন অনেক পাওয়ারফুল একটা বাইক। এই বাইকের পাওয়ার নিয়ে কারো সন্দেহ নাই। এই বাইকটা অনেক পাওয়ারফুল একটা বাইক আর খুবই ভালো একটা বাইক, কিন্তু মানুষজন বাইকের লুক পছন্দ করে না, যার কারণে এই বাইকের সেলটা একটু কম বলতে পারেন। আর এই বাইকেও মোটামুটি অনেক বেশি ডিসকাউন্ট দিছে। এই কয়টা বাইকেই মোটামুটি আজকে হিরোতে ডিসকাউন্টগুলো দিছে, বা ঈদের আগ পর্যন্ত এই বাইকগুলোতেই ডিসকাউন্ট দিছে। আর নতুন কোনো মডেলে যদি ডিসকাউন্ট দেয় সেটা তো আপনারা হিরোর ওয়েবসাইটেও জানতে পারবেন আর হিরোর ফেসবুক পেজেও জানতে পারবেন। আর যে কোনো বাইক হিরোর তরফ থেকে যদি আপনারা কেউ কিনেন, ঈদের আগ পর্যন্ত একটা করে টি শার্ট গিফট পাবেন। আর আপনারা যেই শোরুম থেকে কিনেন বা ডিলার শপ থেকে কিনেন, একটু কথাবার্তা বলে নেবেন, দাম কিছুটা কমও পাইতে পারেন এই দামের থেকে।
যদি আপনাদের লাক ভালো থাকে সেই ক্ষেত্রে। আর গিফটগুলো অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, এটা একটা সুযোগ আপনাদের জন্য। যারা নতুন বাইক কিনবেন, একটু যদি ঘেনর ঘেনর প্যানন প্যানন করেন, আপনারা মোটামুটি অনেকগুলো গিফট পাবেন। যেমন হচ্ছে একটা ডাস্ট কভার পাইতে পারেন, তারপর একটা হেলমেট পাইতে পারেন, তারপর হচ্ছে আপনারা একটা লক পাইতে পারেন, তারপর একটা উইন্ড ব্রেকেট পাইতে পারেন, ইত্যাদি ইত্যাদি। মোটামুটি 4-5টা গিফট যদি আপনারা একটু ঘেনর ঘেনর করতে পারেন শোরুমে, তাইলে দিবে। আর এই গিফটগুলো না নিয়ে যদি আপনারা কেউ একটু বুদ্ধিমানের কাজ করতে পারেন, সেটা হচ্ছে ভাই আমার প্রাইসটা একটু কম দেন, আমার কোনো গিফট লাগবে না। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলছি। আর যারা যারা হিরোর বাইক নিতে চাইতেছেন তাদের জন্য শুভকামনা রইল, তারা বাইকগুলো দেখতে পারেন। নিঃসন্দেহে হিরোর বাইক ভালো বাইক, মানে লং টাইম চালানো যায়। তবে আশেপাশে মানুষের কথা যদি আপনারা না শুনেন, আশেপাশে মানুষ যারা অন্যান্য বাইক ইউজ করে তারা হিরোর বাইকটা দেখতে পায় না, কারণ হচ্ছে কম দামে ভালো ভালো বাইক দেয়। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
ওদের একটা ফোন দেন, কই আছে? আমাদের 300 ফিটের উঠেছে আশেপাশে।